গুড মর্নিং সবাইকে, welcome to MROY class. আজকে আমরা ফার্স্ট September যত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলো দেখব। তো শুরু করছি আজকে আমরা আমাদের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। In which category of shooting event did Avani Lekhara won the gold medal at the Paris Paralympic দু হাজার চব্বিশ? শুটিং ইভেন্টে কোন বিভাগে অবনী খেলারা লেখারা প্যারিস প্যারালিম্পিক দু হাজার চব্বিশে স্বর্ণপদক জিতেছে? এটার অ্যান্সার হবে দশ মিটার দশ metre air rifle standing S one ক্যাটাগরিতে। দেখে নিই এটা নিয়ে ডিটেলসে। অবনী লেখারা প্যারিস প্যারালিম্পিক দু হাজার চব্বিশে মহিলাদের দশ metre air rifle standing S H one বিভাগে স্বর্ণপদক জিতেছে। তিনি দুশো forty nine point seven point eight নতুন প্যারালিম্পিক রেকর্ড করেছে। যা মনে রাখলে হবে কে জিতেছে। এই যে এরকম কোশ্চেন আসতে হবে, দশ metre air rifle standing S H one বিভাগে স্বর্ণপদক কে জিতেছে? এটা অ্যান্সার হবে অবনী লেখারা। আর একটা কোশ্চেন আসছে যেটা এখন দেখলাম, অবনী লেখারা দশ মিটার এয়ার রাইফেল স্ট্যান্ডিং বিভাগে কোন পদক জয়লাভ করেছে? এটা আনসার হবে স্বর্ণপদক। আর একটা যেটা কোশ্চেনটা দেখলাম, কোন খেলায় স্বর্ণপদক জয়লাভ করেছে অবনী লেখারা? তো একটা টপিক থেকে অনেক কটা কোশ্চেন আসতে পারে, আমি পুরো টপিকগুলো নিয়ে করে যত রকম কোশ্চেন আসছে সব কটা কভার করি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট চলে যে অবনী লেখারা, ইনি হচ্ছে অবনী লেখারা। এবার নেক্সট কোশ্চেন চলে যাই। Prime Minister Narendra Modi on August thirty laid the foundation stone of Vedan Vadhavan Port project in which state? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশে আগস্ট কোন রাজ্যে বেদাবান বন্দর প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে? এটা অ্যান্সার হবে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে বেদাবান পোর্ট তৈরির জন্য প্রাইম মিনিস্টার ভিত্তিপ্রস্তর ইনঅগ্রেট করেছে। এটা প্রজেক্ট হচ্ছে ইন্ডিয়ার প্রথম ডিপ সি প্রজেক্ট। এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহারাষ্ট্রে বাবা বাধাবন বন্দর প্রকল্পের ভিত্তি স্থাপন করেছে। বন্দরটি পালঘর জেলায় অবস্থিত। এটি ভারতের বৃহত্তম গভীর জলের বন্দর হতে চলেছে। এই যে প্রধানমন্ত্রী একনাথ শিন্ডে ইনঅগ্রেটে ছিলেন এরা। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Which state government has declared the state as a natural disaster area due to natural calamity? কোন রাজ্য সরকার প্রাকৃতিক দুর্যোগের কারণে রাজ্যটিকে প্রাকৃতিক দুর্যোগ এলাকা হিসেবে ঘোষণা করেছে? এটা অ্যান্সার হবে ত্রিপুরা। ত্রিপুরা সরকার ত্রিপুরা রাজ্যকে প্রাকৃতিক দুর্যোগপূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করেছে। ত্রিপুরা সরকার নজরবি বন্যার কারণে সমগ্র রাজ্যটি প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা হিসেবে ঘোষণা করেছে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। গ্লোবাল ফিনটেক ফেস্ট দু হাজার চব্বিশ was organised in which state? Global fintech fest দু হাজার চব্বিশ কোন রাজ্যে আয়োজন করা হয়েছে? এটার অ্যান্সার হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে গ্লোবাল ফিনটেক ফেস্ট আয়োজন করা হয়েছে। এই যে গ্লোবাল ফিনটেক ফেস্ট মুম্বাই মহারাষ্ট্রে আয়োজন করা হয়েছে। ইভেন্টটি আঠাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়েছিল এটা।
এই যে গ্লোবাল ফ্রেন্ড, এই যে আরবিআই গভর্নর, প্রাইম মিনিস্টার এনারা ছিলেন সব। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, Which is India woman who won two gold medals for India in Paris Paralympic? Paralympic ভারতের হয়ে যে দুটি স্বর্ণপদক জয়ী ভারতীয় মহিলাকে, এটা অ্যান্সার হবে অবনী লেখারা। অবনী লেখারা দুটি স্বর্ণপদক পেয়েছেন এই প্যারালিম্পিক গেমসে ভারতের হয়ে। প্যারিস যে ভারতীয় মহিলা দুটি সোনা জিতেছেন তিনি হলেন অবনী লেখারা। তিনি কৃতিত্ব অর্জন করে প্রথম ভারতীয় মহিলা হয়ে ইতিহাস তৈরি করেছেন। প্রথম ভারতীয় মহিলা হয়ে ইতিহাস তৈরি করেছেন যে প্যারালিম্পিকে দুটি গোল্ড মেডেল পেয়েছে। অবনী টোকিও দু হাজার প্যারালিম্পিক মহিলাদের ten meter air rifle standing S one ইভেন্টে তার প্রথম স্বর্ণপদক জিতেছে এবং সেকেন্ড এটা জিতলেন। একটু আগে আমরা দেখলাম এই যে S one ten meter S ওয়ানে জিতেছেন। প্রথম দু হাজার কুড়ি সালে জিতেছিল, এবার দু হাজার চব্বিশ সালে দুটো সোনার মেডেল জিতে হিস্ট্রি গঠন করেছে। মনে রাখতে খুব ইম্পর্টেন্ট, ইতিহাসে প্রথমবার হয়েছে এরকম, ওই জন্য খুব ইম্পর্টেন্ট। আর নেক্সট কোশ্চেন চলে যায়, What is the name of India first pollution control vessel launch? ভারতের প্রথম দূষণ নিয়ন্ত্রণ জাহাজের নাম কি? এটা অ্যান্সার হবে সমুদ্র প্রতাপ। সমুদ্র প্রতাপ এটা ভারতের প্রথম দূষণ নিয়ন্ত্রণ করে জাহাজ। এই যে ভারতের প্রথম দেশীয় তৈরি দূষণ নিয়ন্ত্রণ জাহাজের নাম হচ্ছে সমুদ্র প্রতাপ। এটি উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশে গোয়াতে চালু হয়েছে। ভারতীয় কোস্টাল গার্ডের জন্য গোয়া সিপোর্ট লিমিটেড দ্বারা নির্মিত জাহাজটি সমুদ্রে তেল ছড়িয়ে পড়া অন্যান্য দূষণ নিয়ন্ত্রণে সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে। মানে এই জাহাজটা মেন উদ্দেশ্য হচ্ছে ভারতের কোস্টাল এরিয়ায় যে দূষণ হয় সেটা থেকে রক্ষা করা। এই যে ইনঅগারেট করা হচ্ছে জাহাজটিকে, এই যে এই জাহাজটি। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, Where will the S C O Council of Head of Government meeting is be held in October দু হাজার চব্বিশ? দু হাজার চব্বিশ সালে অক্টোবরে S C O Council of Head of the Government meeting কোথায় অনুষ্ঠিত হয়েছে হবে? এটা আনসার পাকিস্তানে। S C O Council of Head of Government meeting দু অক্টোবর দু হাজার চব্বিশে পাকিস্তানে অনুষ্ঠিত হবে। এই যে দু হাজার চব্বিশে October S C O Council of Head of Government সভা পাকিস্তানে ইসলামাবাদে অনুষ্ঠিত হবে। কোথায় অনুষ্ঠিত হবে মনে রাখলে হবে, S C O Council Head of Government meeting এটা পাকিস্তানে ইসলামাবাদে অনুষ্ঠিত হবে। এটা কখন অনুষ্ঠিত হবে? অক্টোবরে দু হাজার চব্বিশে। নেক্সট কোশ্চেন চলে যায়, Who was appointed as the Director General of Central Industrial Security Force C I S F on August দু হাজার চব্বিশ? আগস্ট দু হাজার চব্বিশে কে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর মহাপরিচালক নিযুক্ত হয়? এটা হবে রাজিন্দর সিং ভাট্টি। রাজিন্দর সিং ভাট্টি আইপিএস অফিসার, উনি নিযুক্ত হয়েছে সিআইএসএফ এর ডাইরেক্টর জেনারেল হিসাবে। দেখে নিন, এই যে আঠাশে আগস্ট দু হাজার চব্বিশে কেন্দ্রীয় রাজ কেন্দ্র রাজবিন্দর সিং ভাট্টিকে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ এর মহাপরিচালক নিযুক্ত করেছে।
তিনি এই যে তিরিশে September দু হাজার পঁচিশ অবধি এই পদে থাকবেন। দেখে নিন, এই যে ইনি হচ্ছেন রাজবিন্দর সিং, আইপিএস অফিসার, এনাকে নিযুক্ত করা হয়েছে সিআইএসএফ এর ডাইরেক্টর জেনারেল হিসাবে। নেক্সট কোশ্চেন চলে যায়, Who is the richest person in India according to the Hurun India Rich List দু হাজার চব্বিশ released in August দু হাজার চব্বিশ? হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট যেটি বার করেছে সেটা অনুযায়ী ইন্ডিয়ার সবচেয়ে রিচেস্ট ব্যক্তি কে আগস্ট মাসে, আগস্ট মাস দু হাজার চব্বিশ অব্দি? এটা আনসার গৌতম আদানি। গৌতম আদানি ভারতের সবচেয়ে রিচেস্ট ব্যক্তি হুরুন ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী। এই হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট দু হাজার চব্বিশে গৌতম আদানি তার এবং তার পরিবার এগারো পয়েন্ট সিক্স লক্ষ কোটি টাকা সম্পদের সাথে ভারতের সবচেয়ে ধনী হিসেবে শীর্ষস্থান অর্জন করেছে, ইলেভেন পয়েন্ট সিক্স লাখ কোটি। মনে রাখতে নামটা হুরুন ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী। হ্যাঁ, আর দুটো তিনটে কোশ্চেন কি ফার্স্ট দেখে নিই। হুরুন ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে অবধি ভারতের সবচেয়ে ধনী ব্যবসায়ীকে, ধনী ব্যক্তি, এটা আনসার গৌতম আদানি এবং তার পরিবার। আর একটা কোশ্চেন আসবে, গৌতম আদানি এবং তার পরিবার ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি কোন রিপোর্ট অনুযায়ী জানা গেছে? এটা আনসার হবে Hurun India report rich list দু হাজার চব্বিশ অনুসারে। এবার নেক্সট, এই যে উনি গৌতম আদানি সবাই চিনেন। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, Who is the C E O of Food Safety and Standard Authority of India? F S S I এর এফএসএসআই এর সিইও কাকে নিযুক্ত করা হয়েছে? এটা আনসার হবে গজনীল কমল বি রাও, গঞ্জি কমল বি রাও, গঞ্জি কমল বি রাও তিনি নিযুক্ত হয়েছেন। Food Safety and Standing Authority of ইন্ডিয়ার বর্তমান সিইও হলেন জি কমলা বর্ধন রাও। এই যে গজলি কমলা বর্ধন রাও ইনি নিযুক্ত হয়েছেন। এই যে ইনি হচ্ছেন এই যে এফ এস এস I এর নতুন সিইও ইনি। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, Moody rates rating has raised the Indian economy growth forecast for financial দু হাজার চব্বিশ from six point eight percent to what percent? Moody rating দু হাজার চব্বিশ সালের জন্য ভারতের অর্থনীতি বৃদ্ধির পূর্বাভাস সিক্স পয়েন্ট এইট শতাংশ থেকে কত পার্সেন্ট বৃদ্ধি হবে সেটা বলেছে। এটা আনসার হবে সেভেন পয়েন্ট টু পার্সেন্ট বাড়বে। প্রথমে ভাবা হয়েছিল এই দু হাজার চব্বিশে ভারতের অর্থনীতি বাড়বে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট ভারতের জিডিপি, এখন বলা হচ্ছে বাড়বে সেটা seven point two percent economic growth. এই যে মুডি রেটিং দু হাজার চব্বিশে ভারতের অর্থনীতি প্রবৃদ্ধি পূর্বাভাস পূর্ববর্তী সিক্স পয়েন্ট এইট থেকে সেভেন পয়েন্ট টু উন্নতি করেছে। গ্রামীণ চাহিদা পুনর্জীবন, উন্নত শিল্প, কৃষি সম্ভাবনার জন্য এই সমৃদ্ধিকে দায়ী করা হয়। নেক্সট কোশ্চেন চলে যায়, The Ministry of Women and Child Development has launched which portal to enhance safety of women and work place? নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা বাড়ানোর জন্য কোন পোর্টাল চালু করেছে? এটা হবে C box portal, C box portal.
এই যে Ministry of Women Women and Child Development launch করেছে পোর্টালে, সি বক্স পোর্টালে। যে ওয়েস্ট বেঙ্গলের রিসেন্ট ডক্টর মৌমিতা দেবনাথের জন্য যে প্রোটেস্টটা এত প্রোটেস্ট হলো, তার জন্য এটা স্টেপ নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। মানে কর্মক্ষেত্রে যারা মহিলারা যেন সুরক্ষিত থাকে, তারা যেন কোনো অ্যাবিউজ না হয় তাদের ক্ষেত্রে, সেই জন্য পোর্টালটি চালু করা হয়েছে। নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা বাড়াতে সি বক্স পোর্টাল চালু করেছে। এই কেন্দ্রীভূত প্ল্যাটফর্ম নারীদের যৌন হয়রানি অভিযোগ নিবন্ধন নিরীক্ষা করতে দেয় এবং অভিযোগের সময় মতো গোপনীয়তা নিশ্চিত করে। মানে পোর্টালটার মেন উদ্দেশ্য হচ্ছে কর্মক্ষেত্রে যদি কেউ হ্যারাসমেন্ট হয়, এই পোর্টালের সাহায্যে তুমি সেটাকে ওখানে রিপোর্ট করতে পারবে এবং কার সঙ্গে কী কে রিপোর্টটা করেছে সেটা কোনোভাবে ফাঁস করা হবে না, প্রকাশ করা হবে না, সেটা প্রাইভেসি থাকবে। অনেকের ক্ষেত্রে এরকম হয় কি না, বসের উপর যদি কোনো এগেনস্ট যারা সিনিয়র আছে তাদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেওয়া হয়, তাদের ক্ষেত্রে জবের জব ইনসিকিউর হয়ে যায়, তো সেটা পুরো সিকিউর থাকবে, কে কী করেছে সেটা কেউ জানতে পারবে না, প্রাইভেসি মেনটেন থাকবে। এবং এই অ্যাপসের সাহায্যে আপনি আপনার অভিযোগ জানাতে পারবেন পোর্টালের সাহায্যে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। The eighteen Women Hockey Asia Champion Trophy দু হাজার চব্বিশ will be held in which state? আঠারো মহিলা হকি এশিয়ান চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ ট্রফি কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? এটা অ্যান্সার হবে বিহার, বিহারে অনুষ্ঠিত হবে। এই আঠারোতম মহিলা হকি এশিয়ান চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ বিহারের রাজগীরে অনুষ্ঠিত হবে। এটা এগারো থেকে কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত রাজগীর হকি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। জিনিসটা মনে রাখলে হবে, এইটিন আটতম মহিলা হকি এশিয়ান চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে? বিহার রাজগীরে অনুষ্ঠিত হবে। নেক্সট কোশ্চেন চলে যায়। Who has been appointed as the Director General of Project Seabird? Project Sea বার্ডের director general হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা অ্যান্সার হবে এই যে ভাইস অ্যাডমিরাল রাজেশ ধানকারকে নিযুক্ত করা হয়েছে। এই যে সি বার্ড যে প্রজেক্ট সি বার্ডের ডাইরেক্টর জেনারেল হিসাবে, দেখে নি এটা, এই যে ভাইস অ্যাডমিরাল রাজেশ ধানকারকে প্রকল্প সি বার্ডের মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। তিনি ভাইস অ্যাডমিরাল তরুণ সোবতির কাছ থেকে দায়িত্ব গ্রহণ করেছেন। সোবতির কাছ থেকে মনে রাখতে তিনি কার কাছ থেকে দায়িত্ব গ্রহণ করেছেন? তরুণ সোবতির কাছ থেকে। ভাইস অ্যাডমিরাল তরুণ সোবতির কাছ থেকে নিয়ে করেছে। এখন বর্তমানে কি আছে? Vice Admiral Rajesh Dhankar, Director General of Project Seabird. Project Seabird মানে বিভিন্ন সি বার্ডকে সংরক্ষণের জন্য যে প্রজেক্ট সি বার্ড প্রজেক্টটি চালু করা হয়েছে, সেটা ডাইরেক্টর জেনারেল নিযুক্ত হয়েছেন অ্যাডমিরাল রাজেশ ধানকার। মনে রাখতে হবে নামটা। তিনি কার কাছ থেকে পদ গ্রহণ করেছেন? অ্যাডমিরাল তরুণ সোবতির কাছ থেকে। এই যে ইনি হচ্ছেন অ্যাডমিরাল রাজীব ধানকার, এই যে রাজেশ ধানকার। নেক্সট কোশ্চেন চলে যায়। Which program has been launched for retired sports person on National Sport Day? জাতীয় ক্রীড়া দিবস অবসরপ্রাপ্ত ক্রীড়াদের জন্য কোন কর্মসূচি চালু করেছে? এটা অ্যান্সার হবে রিসেট প্রোগ্রাম।
রিসেট প্রোগ্রাম ফুল ফর্ম দেখে নিই, এই যে রিসেট প্রোগ্রাম ফুল ফর্মটা প্রথম দেখে নিই, এই যে retired sports person empowerment training programme, retired sports person improvement training programme, এটা হচ্ছে রিসেট। জাতীয় ক্রীড়া দিবসে কেন্দ্রীয় যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডিয়া অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদদের ক্ষমতায়ন প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করেছে। এই উদ্যোগের লক্ষ্য অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদদের প্রয়োজনীয় দক্ষতা এবং জ্ঞান দিয়ে তাদের কর্মসংস্থান বৃদ্ধি এবং তাদের কর্মজীবনের উন্নয়নে সহায়তা করা। মানে যারা খেলা থেকে বিরত নিয়েছে তাদেরকে তাদের জন্য একটা প্রোগ্রাম চালু করা হয়েছে, যারা যুব সমাজ তাদেরকে যেন ট্রেনিং দেয়, তারপরে তাদের জ্ঞানটা, এই তাদের যে অভিজ্ঞতা আছে, তাদের যে নলেজ আছে সেগুলো সবার মধ্যে স্প্রেড হবে। ওই জন্যে প্রোগ্রামটি কুড়ি থেকে পঞ্চাশ বছর বয়সী ক্রীড়াবিদদের জন্য উন্মুক্ত, যারা জাতীয় বা আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছে তাদের জন্য অলরেডি। মানে যারা জাতীয় বা আন্তর্জাতিক স্তরে খেলায় নাম করেছে, তারা যারা রিটায়ার করে গেছে তারা বিভিন্ন যুব সমাজকে খেলা শেখাতে পারে, তারপরে যাতে জ্ঞানটা যেন ডিস্ট্রিবিউট হয়, ওই জন্য নতুন এই রিসেট বলে প্রোগ্রামটি চালু করেছে। হ্যাঁ দেখে নিই, এই যে এটা launch reset programme for empowering, এই যে এটি doctor Mansukh Mandaviya, Union Youth Affairs Sports Labour Empowerment. এবার আজকের মতো এইটুকুই।